প্রিয় ভাই আমার, যেটা দেখতেছেন এটা হচ্ছে মুন্সিরহাট বাজার। আজকে আমার বাড়ি থেকে কত সময় লাগে মুন্সিরহাট বাজার যেতে, আজকে আমি পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য তুলে ধরেছিলাম। প্রিয় ভাই আমার, আমি আপনাদের প্রিয় ভাই Habib al faravi. শুরু করছি আমার বাড়ি থেকে। এটা আমার বাড়ি গড়িহানা, চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, ৪ নম্বর পশ্চিম সুবিদপুর ইউনিয়ন, ৮ নম্বর ওয়ার্ড, গড়িহানা। আমার রাস্তা দিয়ে চলে যাচ্ছে আমার পারিবারিক গোরস্থান এখানে, এই যে একটা, এই যে আরেকটা এখানে, ওই যে আমার বাবা ঘুমিয়ে আছেন। আস্তে আস্তে করে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে মধ্য খামার বাড়ি। আমাকে আমার বাড়ি যেটা জানে সেটা হচ্ছে দেলানওয়ালা খামার বাড়ি, আর এটা হচ্ছে মধ্য খামার বাড়ি। এই যে মধ্য খামার বাড়ি, এটা ভিতরের রাস্তা। তারপরে এই যে মধ্য খামার বাড়ির কাছারি যেটাকে বলা হয় মক্তব, ওই যে পাঞ্জাগানা মসজিদ, এটা এখনও মধ্য খামার বাড়ি চলতেছে। কত সুন্দর সুজলা সুফলা সুন্দর সোনালী বাংলাদেশ, দেখেন মধ্য খামার বাড়ি। এই হচ্ছে দিঘির পাড়ের বাড়ি, এটা হচ্ছে দিঘির পাড়ের বাড়ি, বিশাল দিঘি আছে, সামনে দেখাবো আপনাদেরকে। এই যে ঘুরতেছি দিঘির পাড়ের গোরস্থান, ওই যে একটা গোরস্থান, ওই যে দেখেন এই হচ্ছে দিঘি, বিশাল দিঘি, প্রায় 3 থেকে 3.5 কানি মতো। এই হচ্ছে আর একটা গোরস্থান, এটা দিঘির পাড়ের গোরস্থান। চার পাড়ে মানুষের বসবাস, আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। প্রিয় ভাই আমার, এই যে এটা বিশাল দিঘি, 3.5 কানির মতো দিঘিটা, চার কানি, চার দিকেই কিন্তু মানুষের বসবাস, এই জন্য এটা দিঘির পাড় বলা হয়। এই যে দিঘির পাড় থেকে এই হচ্ছে আমরা রানার বাড়ির দিকে যাচ্ছি, এখনও কিন্তু গড়িহানার সীমানার মধ্যে আছি। প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বাড়ি থেকে মুন্সিরহাট বাজার পর্যন্ত বিশাল বিল। এই যে বিল দেখেন, এই যে বিল দেখাবো আপনাদেরকে। সামনে আসতেছে আপনার গড়িহানা বাইতুল আমান জামে মসজিদ, যেটা রানার বাড়ির কাছে অবস্থিত। ওই যে দেখা যাচ্ছে গড়িহানা বাইতুল আমান জামে মসজিদ। এই হচ্ছে রানার বাড়ি। এই রানার বাড়ি আমরা পার হব একটু পরেই, রানার বাড়ি পার হয়ে যাব। এটা হচ্ছে রানার বাড়ি। যারা এই এখন দেখতেছেন তারা অবশ্যই স্মৃতির কারণে এই জায়গাটা, এই হচ্ছে সোল্লা বা সোল্লা যাওয়ার রাস্তা, এই যে সামনে গেল, এই যে আমরা যাচ্ছি এই শাহাদাত ভাইয়ের দোকান পাড়ি দিয়ে আমরা এখন যাচ্ছি উত্তর চৌরাঙ্গা মজুমদার বাড়ির দিকে। এই বিলে যাওয়ার রাস্তা, এটা বিশাল বিল, আমি আপনাদেরকে বিল দেখাবো। বিশাল প্রাকৃতিক দৃশ্য, আয় চমৎকার, দেখেন বিশাল বিল, এখানে কয়েকশো কানি হবে আলহামদুলিল্লাহ। বিশাল বিল। এই এটা হচ্ছে মজুমদার বাড়ি। মুন্সিরহাট বাজার থেকে প্রথমে আমাদের বাড়ি, তারপরে মধ্যখামার বাড়ি, তারপরে দিঘির পাড়ের বাড়ি, তারপরে মজুমদার বাড়ি। এই যে উত্তর চৌরাঙ্গা তালিমুল কোরআন নুরানি হাফেজি মাদ্রাসা, খুবই চমৎকার এবং মনোরম পরিবেশে তিনতলা বিশিষ্ট। আমরা সামনে অগ্রসর হচ্ছি। প্রিয় ভাই আমার, আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। এই যে সোজা যে রাস্তাটা যাচ্ছে এটা হচ্ছে বিলের মধ্যে রাস্তাটি, অনেকে বিলে ঘর বাড়ি করছে তো। এই হচ্ছে ব্যাপারী বাড়ি, এটা হচ্ছে ব্যাপারী বাড়ি, উত্তর চৌরাঙ্গা ব্যাপারী বাড়ি। বিশাল বিল দেখেন, এই যে বিল, বিশাল বিল, কয়েকশো কানি হবে এই বিলে। এই হচ্ছে উত্তর চৌরাঙ্গা ব্যাপারী বাড়ি যাওয়ার রাস্তা। এই যে দেখেন, এই যে আমরা সামনে অগ্রসর হচ্ছি, এখনো উত্তর চৌরাঙ্গা ব্যাপারী বাড়ি। এই যে উত্তর চৌরাঙ্গা ব্যাপারী বাড়ি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
যাইতে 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 রাস্তার পাশে প্রচুর পরিমাণ ঘর বাড়ি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একসময় এখানে পুরো ধান ক্ষেত ছিল, কিন্তু আজ সবাই বাড়ি করতেছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখেন ভুলাসো গ্রামটা, ব্রিজ দেখা যাচ্ছে, ভুলাসো যেটা জলার বাড়ি বলা হয়। এই যে আমরা আস্তে আস্তে করে আমরা ভুলাছো জলার বাড়ির কাছে চলে আসছি। এই হচ্ছে জলার বাড়ি ব্রিজ। আমাদের প্রিয় ভাই আহসান ভাইদের বাড়ি হচ্ছে সামনে, ভুলাসো জলার বাড়ি তাদের। এই যে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন বিশাল আপনার বিল, আমাদের রাস্তার পাশে চমৎকার এই পরিবেশ, রাস্তার পাশে কিন্তু বিল, বিশাল বিল আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই আমার, আপনারা অবশ্যই, আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমার ভাষা কেমন লাগে, আমার অবশ্যই যদি ভাষা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটু শেয়ার দিবেন এবং অবশ্যই বেশি করে আপনারা একটু লাইক কমেন্ট করবেন। আপনাদের কাছে এটাই আবদার, আপনারা একটু পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন তাহলে ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব। এই হচ্ছে বুলাসো, এই যে বুলাসো একটি মসজিদ, খুব চমৎকার এই মসজিদটি আলহামদুলিল্লাহ, একেবারে রাস্তার পাশে পুকুরও আছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। তো আমরা এখন সামনে যাব। এখানে সামনে ত্রিমুখী রাস্তা, একদিকে যাচ্ছে সোল্লা, আর একদিকে যাচ্ছে মুন্সিরহাট বাজার। আমরা মুন্সিরহাট বাজারের দিকে যাব। এই যে আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, এইদিকে ভোট অফিস যায়, আর এই এখন আমরা যাচ্ছি মুন্সিরহাট বাজারের দিকে। রাস্তার কিন্তু অবস্থা খুব ভালো না। শেষ বিদায়ের স্টোর খুব চমৎকার, এখানে সবকিছুই বিক্রি হয়, কাপড়ের কাপড় সহ সব। আমরা এখন রাস্তার কন্ডিশন ভালো না, পরে আমরা ভিন্ন শাসন মেঘের রাস্তা দিয়ে প্রবেশ করেছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি আব্দুল মোমেন চক্ষু হাসপাতাল সামনে আলহামদুলিল্লাহ। এই যে শাসন মেঘ এই যে জামে মসজিদটি খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, একেবারে রাস্তার পাশে। এই হচ্ছে একটি মাদ্রাসা কিন্ডার গার্ডেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই সবাই চমৎকার পরিবেশে। এই হচ্ছে আমাদের চীনা পরিচিত ডাক্তার আব্দুল মান্নান সাহেবের চক্ষু হাসপাতাল। এই যে আমরা এখন প্রবেশ করতেছি মুন্সিরহাট বাজার দিকে যাচ্ছি, সাচন মেঘের রাস্তা এটা। এই যে সাচন মেঘের রাস্তাটা আমরা পার হয়ে যাচ্ছি আস্তে আস্তে করে একেবারে মুন্সিরহাট বাজারের কাছে। এখনই আমরা মুন্সিরহাট বাজারে চলে আসলাম, ভিতরে প্রবেশ করলাম। খুবই চমৎকার, রাস্তার পাশে প্রচুর পরিমাণ দোকান আলহামদুলিল্লাহ। মুন্সিরহাট বাজারটা একটু জনপ্রিয় বাজার, এখানে আপনি সকল প্রকার জিনিস আপনি পাবেন। এখানে ব্যাংক আছে, সব আছে আলহামদুলিল্লাহ। আপনি সব কিছু সুযোগ সুবিধা পাবেন। আর নয় হাজীগঞ্জ, আর নয় ঢাকা, আপনি মুন্সিরহাট এলেই আপনি ভালো মানের মার্কেট করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো মানের দোকান আছে, ভালো মানের জুতা আছে এবং ভালো মানের প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে ভালো কিছু তুলে ধরার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আশাবাদী আজকে।